সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়ের টিফিন দিয়ে শুরু করলাম আজকের দিনটা।
তো এদিকে টিফিন টিফিন রেডি সেডি করে দেওয়ার পর মাম্মাম তো চলে গেল স্কুলে। আর আজকে সকালবেলা মাছ মাছ নিয়ে এক দাদা এসেছিলো, তো সকাল সকাল কাচকি মাছ কাচকি মাছ রাখা হয়েছে। তো আর কালকে বাজার হয়েছিল বোয়াল মাছ, তো বোয়াল মাছ কাচকি মাছ এগুলো সব রান্না হবে। বাট এখন চা বসিয়ে দিয়েছি। ও সরি সরি না বোয়াল না শোল মাছ। তো এখন চা বসিয়ে দিয়েছি, আমরা একটু চাটা খাই, খেয়ে তারপরে যাব স্নান করতে। তো এদিকে স্নান টান তো হয়ে গেছে, আর স্নান করে এখন রেডি হয়ে বারোটা বেজে গেল প্রায়। তো এখন যাব দোকানে। আর আজকে বাড়ির থেকে একদম টাটকা মাছ রাখা হয়েছে, কাতলা মাছ, তো সেটাই রান্নাবাড়ি হবে। আর দুপুরবেলা যাব পুরোনো বাড়িতে, অনেকদিন ধরেই বলছি বাট যাওয়া হয়ে মানে যাওয়া হয়ে উঠছে না। আজকে একটু যাব, দেখি যে কী কী কাজ হচ্ছে না হচ্ছে। আর টিফিনটা চট করে নিয়ে নিই। তো এদিকে বাড়ি তো এসেছি, আর মাম্মাম গেছে আজকে স্কুলে। আর সেদিনকে যেটা বলছিলাম আমাদের ওই, ও বাবা নিউ এখানে নাকি? ও নিউ, এই দেখো এতদিন পরে তোমাদেরকে নিউকে দেখাচ্ছি। এখন অনেক হালকা হালকা লোম হয়েছে, বাট পুরোটা এখনো হয়নি। তো যেটা বলছিলাম, চলো দেখে আসি কলা গাছটা কি সুন্দর হয়েছে। সেদিন তো তোমাদের আর দেখানো হয়নি কাজের চাপে। তো মানে আমিও সেদিন দেখে জাস্ট অবাক যে এত সুন্দর কলা গাছটা হয়েছে না, এত ভালো লাগছে যে এখন আর লোকের জমিতে গিয়ে কলা পাতা কাটতে হবে না, নিজেদের জমিতেই হয়ে যাবে। আর সীমাদি তো বলছিল এখন নাকি একটার থেকে অনেক কলা গাছ হবে নাকি, হলেই ভালো। আরও ওই ওই পাশটা দু চারটে ছিল, ওই জঙ্গল পরিষ্কার করতে যে দাদা আসে উনি হয়তো ভুল করে কেটে দিয়েছে। এই দেখো কলা গাছটা এইখানে একটা ছিল, ওটা তো নষ্ট হয়ে গেছে। আর এইটা মানে এত ভালো লাগছে দেখে, কয়টুকু ছিল আর কত বড় হয়ে গেছে। আর এটার থেকেই নাকি এখন আরও অনেক হবে। এবার কবে যে হবে কে জানে। মানে আমার ইচ্ছে এখানে আরও আরও কয়েকটা কলা গাছ হয়ে ভরে যাক, খুব ভাল লাগে আমার। এখন চাইলে আমি মানে খাওয়া দাওয়ার জন্য পাতা এর থেকেই একটা নিয়ে নিতে পারি, বাট নেবো না, এখন সবে ছোট তো, আর একটাই মাত্র, তো তার জন্য থাক। তো এবার আরও বড় হোক, আরও অনেক কলা গাছের অপেক্ষা, তখন আর ওই ওই পাশে কারোর বাড়িতে গিয়ে কলা পাতা আনতে হবে না। এই হচ্ছে ব্যাপার। আর আজকে তো মাম্মাম গেছে স্কুলে, স্কুলে গেছে। তো এদিকে আজকে লাঞ্চের থালিতে সাজিয়েছি ভাত, আর এটা হচ্ছে কচু বাটা, একদম ঝুড়ি করে মিহি করে কেটে ঘষে আর কি, তারপর এটাকে করতে হয়েছে। আর হচ্ছে চিপস আর কাতলা মাছের আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল, সাথে হচ্ছে শুক্তো, আর রয়েছে মুসুর ডাল। তো এদিকে আমি তো রেডি হয়ে গেছি, আর মাম্মাম বললো যাবে না, কিন্তু এখন বলছে যাবে, তো ওকে নিয়ে যাব। আর ফেরার সময় আবার যাব একটু রানাঘাট। তো যাই হোক, মানে যেতে যেতে তো তোমাদেরকে দেখাবোই, আর এছাড়াও আগের ব্লগগুলো দেখে থাকলে তো দেখবেই যে আমাদের ওই পুরোনো বাড়িতে যেতে গেলে এত সুন্দর সিন সিনারি দেখ মানে দেখতে পাওয়া যায়। আর এখন তো শীতকাল আসছে, শীতকাল যখনই আসে, শুরু বলো আর মিডিল বলো, এত সবজি হয় ওখানে, মানে কি বলবো, এত ভালো লাগে। আর যদি সামনের দিকে পুরো রং হয়ে গিয়ে থাকে তাহলে আমি দুটো ছবি দিয়ে দেবো বাড়ির আফটার আর বিফোরে, ফুল চেঞ্জ হয়ে গেছে, শুধু ভেতরের রংটা এখনো হয়নি, সেটা হবে। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, এখন গিয়েই দেখাবো একবারে পরিস্থিতি। রেডি হয়েছিস? রেডি? তো এদিকে রেডি সেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। এমনি সময় দাদা তো চলে আসে, বাট আজকে একটু লেট হচ্ছে, কেন লেট হচ্ছে সেটা জানি না। এবার এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি সূর্যি মামা বাড়ি চলে যাচ্ছে। এবার যদি অন্ধকার হয়ে যায় ভালো করে দেখা যাবে না, এর জন্য আরো তাড়াতাড়ি বেরিয়ে ওয়েট করছি, মানে জাস্ট এখানে হর্ন দেবে আর উঠে বেরিয়ে যাবো। মামা
যখন আমি সকালবেলা ঘুমাই তখন দেখবে যে দশ মিনিট আগে দরকার পড়লে চলে আসবে, ঠিক আছে? আর এখন আসার নামই নেই টোটোর।
হ্যাঁ দেরি হচ্ছে আজকে।
আর আমি যখন ঘুমাই, ঘুমা আমি যে ঘুমাবো কারো শান্তি নেই জীবনে।
আর তারপর মানে টোটোতে উঠে আগে যেতে হবে মিষ্টির দোকান, কারণ বিজয়া দশমীর পর যাওয়া। আর ছোট্ট আমার নাতনিও রয়েছে ওইখানে, মানে আমার ভাসুরের মেয়ের তার মেয়ে। তো এবার ওদের জন্য একটু চুটুরপুটুর নিয়ে তারপরে যাব। যে রাস্তা দিয়ে আমরা অলরেডি যাই সব সময়, মানে আমাদের যে মেন রাস্তা, ওই রাস্তাটা এখন প্রচন্ড খারাপ অবস্থা। তাই এখন যাচ্ছি হচ্ছে আর একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে।
আগেও মোটামুটি ওই বৈদ্যপুরের রাস্তা ভীষণ খারাপ ছিল যখন আমরা ওখানে ছিলাম, আর আমরা যখন স্টেশনের দিকে আসি তখন ওটা ঠিক হয়েছে, বাট এখন আবার জেগে সেই মানে টোটো ফোটো যাতায়াতের ভীষণ প্রবলেম। এই রাস্তা দিয়ে সোজা গেলে হবে চাকদা বা কলকাতা, যেটাই বলো, সোজা রাস্তা। আর আমরা যাবো এইদিকে বেঁকে। এইদিকে রাস্তাতেও এখনো পিচ পড়েনি, অবস্থা দেখো, সেই গানের মতন হয়ে গেছে ব্যাপারটা। আর এইদিকে সমস্ত লাউ শাক, লাউ হয়েছে কত। কিন্তু হ্যাঁ, এদিক দিয়ে যেতে গেলে মানে প্রচুর দারুণ দারুণ সিনারি দেখতে পাওয়া যায়। ওখানে রজনীগন্ধা ফুল বোনা রয়েছে। আমার শাশুড়ি কাছে শোনা, এই দিকের যে জমি, এইখানেও আমাদের অনেক জমি ছিল আগে, মানে ওটা আমার বিয়ের অনেক আগের কথা, বাট তারপর এত আমার শ্বশুর সামাল দিতে পারছিল না বলে ওগুলো সব বিক্রি করে দিয়েছে। পুজোটা কিসের? কিসের পুজো? কালী পুজো।
তারা কোন দিক দিয়ে
মানে এদিকে আসলে পরে কালী পুজোর একটা বিশাল হই হই রই রই ব্যাপার থাকে, অনেকগুলো কালী পুজো হয়, তাই বাচ্চাগুলোর কালী পুজোরই চাঁদা কাটছে। আর মানে নতুন নতুন প্রথম প্রথম ব্যাপার তো একটু নার্ভাস হয়ে যাচ্ছে বেশি। ওইদিকে সব হচ্ছে এখন, যেহেতু শীতকাল পড়ে গেছে যেটা বলছিলাম আর কি, তো ওইদিকে সব ফুলকপি বাঁধাকপির সমস্ত চারা টারা হচ্ছে। ওই যে আমাদের মাঠের ওদিকেও, আমাদের মাঠেও সব ফুলকপি বাঁধাকপির সমস্ত চারা। আর ওই যে আমাদের দেখা যাচ্ছে লেবু বাগান, এখন আর যাওয়ার সময় নেই, অন্ধকার হয়ে যাবে ফিরতে ফিরতে। সব দলবল মিলে খেলা শুরু করেছে, আজ মনে হয় ফাঁকা টাকা আছে। আর ওই যে বাড়ির রং দেখো, ফুল এখনো কমপ্লিট হয়নি। যাই আগে ব্যাগটা ঘরে রেখে তারপরে আগে দেখে আসি বাড়িটা, তো পরিস্থিতিটা আগে দেখি। শিবুদা আসেনি? ও, এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা, মানে এতটা স্পেস বেড়ে গেছে পুরো, মানে বিশাল উঠান লাগছে, বিশাল। এই ঠাম্মুকে ভিডিও কল কর।
এই এইদিকে সমস্ত কিছু এগুলো সব মানে ফুল গাছ ফাছ বোনার ছিল, এগুলো সব ভেঙে চুরে দিয়েছে। এখন ভেতরে পুরো বিচ্ছিরি কন্ডিশন। ভেতরের রংটা এখনও ধরেনি, দেরি আছে, কিন্তু কি কি করেছে ভেতরের কন্ডিশনে এখন প্রবলেম আছে। মানে ভেতরে এখন পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ কন্ডিশনে রয়েছে। মানে রাজমিস্ত্রির কাজটা সবে কমপ্লিট হয়েছে তো, বাইরে এখন রং টং চলছে, টিভি মিভি এগুলো একটু ঢেকেও রাখা হয়নি, আমাদেরও ভুল। পুরো পরিস্থিতি দেখো, মানে টিভিটারও পরিস্থিতি খারাপ। এগুলো সব মানে আমাদের একদম মাথাতেই নেই যে এইরকম কন্ডিশন। লাইটও তো জ্বলছে না। এই যে এদিকে সব এই জানলাগুলো বন্ধ করে এই জায়গাটা মনে হচ্ছে কত ছোট। আর এইখানটা দেখি কি করেছে, এইদিকে জানলাটা বন্ধ করে দেওয়া হয়েছে, এইদিকে জানলা বন্ধ করে এখন এইদিকে একটা জানলা রাখা হয়েছে ইয়ে রান্নাঘরে। যাই দেখি পেছনে কি কাজ হয়েছে দেখে আসি। আচ্ছা পেছন দিক মানে পেছন পাশটা পুরো রং হয়ে গেছে, আমি তো ততটুকুই জানি। হ্যাঁ এদিক দিয়ে যাওয়াটাও মানে দাঁড়াও দেখছি। এদিকে হচ্ছে এটা আমার ভাসুরদের পুকুর, আর এটা আমাদের। এই যে পেছন দিকটা পুরো কমপ্লিট, বেশ ভালো লাগছে। মেরুন বর্ডার আর সি গ্রিন, আগে ছিল লাইট গ্রিন, এবার হয়েছে সি গ্রিন। যাই হোক ভালোই হয়েছে, বেশ সুন্দর লাগছে। মানে এটার ভীষণ দরকার ছিল, আরো আগে দরকার ছিল।
ভেজা।
হ্যাঁ আসি আসি দিদি। আর এই হচ্ছে এই দিকের পেছন, মানে এই পাশটা বাকি আছে, আর এই দিকটা ফুল কমপ্লিট হয়েছে। আমাদের দোতলার সমস্ত জানলা টাল্লা সব খোলা রয়েছে, ওগুলোও সব রং ফং করতে হবে, নাহলে ভালো লাগবে না দেখতে একবারে। আর এই সাইডে যে কটা জানলা ছিল সব কটা বন্ধ করে দিয়েছে, ওই বাংকারটা শুধু রয়েছে।
হ্যাঁ,
ছোট ছোট হয়ে গেছে
ঘরগুলো এরকম ছোট ছোট লাগছে। আমি আমি না এসে ভাবছি কিরে বাবা এত ছোট ছিল নাকি।
হ্যাঁ হ্যাঁ। তো এদিকে গল্প টল্প করতে করতে পুরো লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় সাতটা, টোটো চলে এসছে। আর এদিকে আমার আর এক ভাসুরের মেয়ে চাউমিন টাউমিন সব বানিয়েছে, ওগুলো এখন খাওয়ার টাইমই নেই, তাই এখন টিফিন পোটলাই করে নিয়ে যাচ্ছি। তো দুদিন পরেই আবার আসবো, আর কেন আসবো সেটাও আমি অবশ্যই জানাবো। তো যাই হোক, অন্ধকারে দেখো দূর থেকে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, এখন পুরো ক্লিয়ার দেখা যায়। মানে এইখানে যে ঘরগুলো ছিল একদম ভেঙে গেছে, মানে ভাঙা হয়েছে, পুরো স্পষ্ট দেখা যায়। সো যাই হোক চলো এখন তাড়াতাড়ি বাড়ি যাই। আর এই হচ্ছে আমার বড় ছেলে, একটা মাত্রই ছেলে আমার, অতি কষ্টের ছেলে। তো দেখা যাক ছেলের কবে বৌমা আসে, আগে ছেলে চাকরি পাক, তারপরে তো সবকিছু, তাই তো নাকি? দেখো আগে চাকরি পাও তারপর বৌমার কথা শুনে ছেলের মুখ একবারে কাঁচুমাচু হয়ে গেছে।
তো এদিকে বাড়িতে তো এসছি অনেকক্ষণ ওই পুরোনো বাড়ির থেকে। আর মানে বলছিলাম না দুপুরবেলায় আমার শরীরটা খুব খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে, আর এখন তো আরও বেশি পরিমাণে পুরো মানে এত পরিমাণে গা গরম হয়ে গেছে, ক্যালপলটা খেতে বাধ্য হলাম। সো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের আমাদের পুরোনো বাড়ির রং যদিও বা পুরো এখনো কমপ্লিট হয়নি, যতটুকু হয়েছে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.